তো কন্যা সন্তান যার আছে সে হচ্ছে ভগবানের দেওয়া অনেক বড় উপহার। কন্যা সন্তান যাকে দেয় ভগবান তার কোনো দুঃখ কষ্ট থাকে না, এটা হচ্ছে আমি ছোটোবেলা থেকে শুনে এসেছি, এটা বাস্তব, আমি তাই মানি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas Daily Vlog-এ স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের সকাল এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। তো আজকে দেখো অনেক সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু আমাকে আজকেও বেরোতে হবে, দশটার মধ্যে অফিসে যেতে হবে, তার জন্য দেখো উঠে নিয়ে সকাল সকাল গায়ে একটা সোয়েটার দিয়ে সব কাজ করা শুরু করে দিয়েছি। তো বাসি কাজ সব আজকে আবার বাসি কাজ থেকে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে আমার তো বললাম যে একটা করে এক্সট্রা ডিউটি আজ থেকে আমার চালু হয়ে গেছে। যেমন আরেকজনের দায়িত্ব আমার ঘাড়ে পড়েছে, এসে তার সব যত্ন আত্তি যেমন আমি আমার সন্তানদের করি তেমন তারটাও করতে হয়। তাকে ঘুম থেকে তুলে মুখ টুক ধুয়ে দিতে হয়, দিয়ে তার বিছানা পরিষ্কার করে দিয়ে আবার তাকে বিছানা পেতে দিতে হয়, সে ওখানে শোবে। আর বাইরে তো ঠান্ডা, ঠান্ডার মধ্যে যদি বাইরে রাখি কাঁপবে, তার জন্য কী করেছি আমি ঘরটাকে মুছে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে ওকে আবার ঘরে দিয়ে দিয়েছি যে তুই এবার ঘরে বস, আমি বাইরের কাজগুলো করি, কারণ বাইরে ঠান্ডা আর কাঁপানি দেবে। তো দেখো ঘরটা দেখো ঝাড় দিয়ে মোছা হয়ে গেল। এবার রান্নাঘরটা মুছে নেবো, আগে ঝাড় দিয়ে নিয়েছি।
তারপরে কাচা আছে, উঠোন বাড়ি ঝাড় ঝাঁটানো আছে, সব কাজ। তো সকালবেলা মেয়েদের শুরুই তো হয়, তাই না, হাতে ঝাঁটার বালতি নিয়ে, আর ছেলেদের বাজারের ব্যাগ দিয়ে। তো এই হচ্ছে মানে মানুষের জীবনের এই হচ্ছে ধর্ম কর্ম বলে সবই, যার যেটা কর্ম তাকে সেটা করতেই হবে। তো আমাদের কর্ম হচ্ছে সকালবেলা উঠে বালতি ঝাঁটা হাতে নিয়ে ঘর থেকে বেরোনো, আর ছেলেদের হাতে বাজারের ব্যাগ দিয়ে। তো যেটা বলছিলাম যে ভগবান মেয়ে সন্তান যাকে দেয় সে হচ্ছে ভগবানের দেওয়া অনেক বড় আশীর্বাদ পায়। আর যার মেয়ে আছে, মানে যার কন্যা সন্তান আছে, সে হচ্ছে সব থেকে বড় ভাগ্যবান। তো কেন কথাটা বললাম আজকে দেখো, আজকে আমি এসেছি প্রায় চারটে সাড়ে চারটে বাজে। তখন এসে নিয়ে কত কাজ ছিল তোমাদেরকে দেখালাম, দেখবে তোমরা। এক বালতির মতো ভিজিয়ে গেছিলাম, এক বালতি কেচে গেছিলাম, তারপরে বাসন জল সব কিছু ছিল ঘরে, কিচ্ছু করা হয়নি। তারপর সিম্বা খেয়েছে, খেয়ে সারা উঠোনে ভাত ছিটিয়েছে, সব কাজ পড়েছিল জানো তো। তো আমি এসেছি সাড়ে চারটে, মাম্মাম ফোন করে বলছে যে মা তুমি কখন আসবে? আমি কেন? বলে মা এরকম এরকম অবস্থা। আমি কী করবো আবার, চারটে বাজবে, সাড়ে চারটে বাজবে বাড়ি যেতে যেতে। বললো ঠিক আছে। তো তার জন্য আমি কী করলাম, এসে ভাবতে ভাবতে আসলাম যে এখন গিয়ে যদি আমি এত কাজ করি কখন কী করবো, স্নান কর, মাথা ঘষবো। মাম্মামের এই পিরিয়ডের সব জামা কাপড়গুলো ছিল ওগুলো কেচে দিয়েছি, তো মাথা তো ঘষতেই হবে তাই না। আমি বললাম যে সকাল সকাল চলে আসবো তাহলে তাড়াতাড়ি করে করে নেব, কিন্তু হলো না, বেলাই হয়ে গেল। তা দেখছি সে না মাম্মাম সব কাজ করে রেখেছে। সে দেখছি মাম্মাম জলের বোতলগুলো ভরছে, আর আমি তো যা বললাম বাসন টাসন মাজা সব কিছু করে রেখেছে, জামা কাপড় গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দিয়েছে। আমি বললাম যে মাম্মা বাসন কে মাজলো? বললাম আমিই মেজেছি, তুমি আসবা আবার করবা, তোমার কষ্ট হবে, এমনি অত বেলা হয়ে গেছে, তুমি স্নান করবা কাচবা, তার থেকে আমি এগুলো করে রেখে তোমার আগাবে। তাহলে বলো আজকে আমার মেয়ে ছিল বলে কিন্তু আমার দেখো সবটা কিন্তু করা হয়ে গেছে। আজকে যদি আমার মেয়ে না থাকতো তাহলে আমাকে এসে কিন্তু এই সব কাজ করতে হতো, আরও কত রাত হতো। তার জন্য আমি দেখো তাই জন্য বললাম যে কন্যা সন্তান পাওয়া আছে ভগবানের দেওয়া একটা আশীর্বাদ, আর সবার ভাগ্যে থাকে না। তো যে কন্যা সন্তান পায় সে হচ্ছে, বিশেষ করে আমি দেখেছি যে বিশেষ করে মেয়েরা একটু বাপ নেওয়াটা হয়, বাপ খুব বাপ সোহাগী হয়। তো আমার মেয়েও খুব বাপ সোহাগী, বাপ খুব ভালোবাসে, আর ওর বাবা ওকে খুব ভালোবাসে। ওর বাবা বলে না, আমি দেখেছি এটা প্রত্যেকটা ঘরের দিকে ক্ষেত্রেই ছেলেরা একটু মা সোহাগী বেশি হয় আর মেয়েরা বাবা সোহাগী বেশি হয়। কারণ বলে মেয়েরা যদি বাবার মতো দেখতে হয় তো মেয়েদের কপাল খুব ভালো হয়। তো আমার মাম্মা সব কিছু ওর বাবার গুণ আদব কায়দা সব কিছু বাবারই পেয়েছে, দেখতে হয়তো আমার মতো হয়েছে। তো আমরাও দেখো কারো মেয়ে, তো আমরাও এরকম ছোটোবেলায় যখন ছোটো ছিলাম হয়তো মার কষ্ট বুঝতাম, মাকে মার করতে হবে না বলে টুকটাক সব কাজ করে দিতাম। তো এই হচ্ছে মেয়ে হয়ে জন্মানো মানে মেয়ে হচ্ছে মায়াবী, মায়া মমতা সব কিছু যেন মেয়েদের মধ্যে ভগবান ভরপুরটা দিয়ে রেখেছে।
তো মেয়েদের দেখলেই মেয়েদের মধ্যে ভগবান জানি না কেন আলাদা রকমভাবেই একটা মায়া দিয়ে তৈরি করেছে, যাতে আমরা খুব মায়াবী, আমরা চট করে সবাইকে আপন করে নিতে পারি, ভালোবাসতে পারি, সবার সাথে মানিয়ে নিতে পারি, যখন যেখানে যেমন হয় তখন সেরকমভাবে থাকতে পারি, তাই না? তো এর জন্য ভগবান আমাদেরকে মেয়ে বানিয়েছে। আর কি বলবো বলো, এর বাইরে তো আমার আর কিছু বলার নেই, কারণ আমি সত্যি কথা বলতে তো গুছিয়ে অত বা মানে কোনো কথা বলতে পারি না, যেটুকুনি পারি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখো সিম্বাকে নিয়ে তোমার দাদাভাই বাইরে বেরিয়েছিল ওকে টয়লেট করানোর জন্য। আর ও এতই ভালো না জানো তো, টয়লেট পেলেও চেপে রাখবে, করে না, যতক্ষণ না নিয়ে যাও বাইরে ততক্ষণ চুপচাপ বসে কুঁ কুঁ করবে, ও টয়লেট করবেই না। তারপর তোমার দাদাভাই উঠে আজকে ওকে বাইরে নিয়ে গেছে। আমার আজকে সময় হয়নি, যেহেতু আমার আজকে অনেক কাজ ছিল, তার জন্য আমি আজকে নিয়ে যেতে পারিনি, ওই জন্য দাদাভাই নিয়ে গেছে। আর এদিকে দেখো স্নান করে চলে এসেছি, স্নান করে সে জামা প্যান্টগুলো যে কেচেছিলাম সেগুলো মেলে দিচ্ছি। আর এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে না দেখছি আকাশটার দিকে, ওদিকের আকাশটা এত সুন্দর দেখতে লাগছে। আর আমি জামা প্যান্টগুলো মেলছি আর ওদিকে তাকিয়ে আছি। আর এই যে সিম্বু বাবাকে জামা পরাবো, জামা শীতে কাঁপছিল, এবার মা বলছে একটা জামা পরিয়ে দে। এবার কোনো জামাই ওর হচ্ছে না, মাম্মা আমি জামা দিয়েছি সেটা হচ্ছে না। লাস্টে আমার গুগলের ছোট্ট একটা গেঞ্জি ছিল, ওটাই পরিয়ে দিয়েছি। দেখলাম এটাই কিন্তু গায়ে ভালো হয়েছে, তার জন্য এটা পরিয়ে দিয়ে এবার ঘরে দিয়ে দিয়েছি। আর একটু জল।
আসি। হ্যাঁ, তুমি দুষ্টু করবা না কিন্তু, গোগল দাদাকে দেখে রাখবা। তুমি গোগল দাদাকে দেখে রাখবা কিন্তু। আচ্ছা বাবা ভাত দেবে খেতে, খেয়ে নাও টুক করে।
তো দেখো চলে এসেছি আমি আমার ডিউটিতে। তো আজকে এত তাড়াহুড়োয় বেরিয়েছি তো জলের বোতল নিতে ভুলে গেছি। তো আবার দোকানে গিয়ে দেখো জল কিনছি, ভাবছিলাম জল পাবো কি পাবো না, তো কাছাকাছি দেখলাম জল পেয়ে গেছি। তো আজকে এত বড় একটা ভুল হয়ে যাচ্ছিলো, তো আমার আজকে মানে এত বড় একটা ক্ষতি হয়ে যেত যেটা আমি কোনোদিনও ভরপাই করতে পারতাম না। আর তোমাদের কি বলবো যে আমার ভিডিও করাও বন্ধ হয়ে যেত। কী হয়েছে জানো, জল নিতে গেছি তো ওখানে ক্যামেরাটা ফিট করে আমি জলটা নিচ্ছিলাম, তো বেরোনোর সময় আমার ফোনটা নিতে ভুলে গেছি। পরে আবার গিয়ে দৌড়ে ফোনটা নিয়ে নিয়েছি যে মা আমি তো ফোন রেখেছি ওখানে। তো আজকেও দেখো ম্যাডাম আর আমি দুজনে গিয়ে ওখানে চা বিস্কুট খেলাম। ম্যাডামও গেলো, বলে চলো কল্যাণী চা খেয়ে আসি, কতক্ষণ বসে থাকবো। তারপর দুজনে মিলে গিয়ে চা বিস্কুট খেলাম, আবার লম্বু কিনে দিল, লম্বুটা পরে খেয়েছি, তখন খাইনি। আর এখানে দেখো কত প্যাম্পাসের পেটি নেমেছে, মানে টাল প্যাম্পাসের পেটি নেমেছে। এই মালগুলো এখন আবার যারা ডিস্ট্রিবিউটার সব দোকানে দোকানে দিতে যাবে তারা নিয়ে যাবে। তো চলে এসেছি, এসে দেখো ওই যে সিম্বাকে নিয়ে বাইরে বেরোতে হলো। আমার মাম্মাম বলছে মা তোমার জন্য খুব কাঁদছিল।
ও কটা বাজে বন্ধুরা এখন? এখন পুরো পাক্কা পাঁচটা বাজে। চারটের সময় এসছি, এসে নিয়ে আজ ক্যামেরা ফোনে ফোনে একদম চার্জ ছিল না, পুরো বন্ধ হয়ে যাবে, তার জন্য কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। অফ ক্যামেরায় সব কাজ করে নিলাম। তো এসে দেখছি মাম্মাম জল ভরছে, বিছানা গুছিয়েছে, জামা প্যান্ট তুলে রেখেছে। তো আমি দেখো সকালে যাওয়ার সময় কতগুলো জামা প্যান্ট ভিজিয়ে গেছিলাম যে তাড়াতাড়ি চলে আসবো কেচে নেবো জানি, কিন্তু হয়নি। এই চারটে আজকেও বাজলো, সাত তারিখ অবধি এরকম চারটে বাজবে, মানে সাত তারিখের মধ্যে যে কোনো একদিন আসবে অডিটে, তো এরকম দশটায় যেতে হবে, চারটে অবধি থাকতে হবে। তো দেখো কত কাজ করে নিয়েছি, ওগুলো সব কাচলাম এসেই মাত্র সব কেচেছি। দেখো সদ্য কেচেছি, জামা দিয়ে এখনও টপ টপ করে জল পড়ছে। এই যে বাসন মাম্মাম জল ভরেছে, বাসন ধোয়া আমি সকালেই ধুয়ে গেছি। এই যে উঠানগুলো ধুয়েছি, ধুয়ে সব মুছে পরিষ্কার করেছি, যেহেতু ওখানে ও শুয়েছিল, যেহেতু মশা মাছি আসবে নোংরা, তাই জন্য সব ধুয়ে দিয়েছি, জল ভরে নিয়েছি, সব দেখো পুরো পয় পরিষ্কার করে নিয়েছি সব। আর এই যে আমার সিম্বা বেটাকে এখন এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন এখানে ঘুমাবে। আর এই যে আমার একটা বেটি, ও এখন পড়তে যাবে, ওর জন্য মাথাটা এখন হচ্ছে চুল টুল বেঁধে দেবো, পড়তে চলে যাবে।
মশা কামড়াচ্ছে, তুই গায়ে কাদা দিয়ে দাও না।
আর একজন খেলছে।
দরজা দাও দাও দাও, দরজাটা দাও, মশা ঢুকবে।
তো চলো, আর দেখো মশা জ্বলবে বলে আমার মাম্মা ওকে ধূপকাঠি ধরিয়ে দিয়েছে যাতে ওকে মশা না কামড়ায়।
তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, তোমার দাদাভাইকে একটু শশা কেটে মুড়ি দিয়ে দিচ্ছি, ওর খিদে পেয়ে গেছে, বললো একটু শশা কেটে মুড়ি দিয়ে দাও। আর ওই শশা পেঁয়াজ চানাচুর যদি না মেখলে মাখলে মুড়ি খেতে চায় না, যেহেতু ওর মধ্যে তেল দেওয়া থাকে ও ওইভাবে খাবেই না। ওর জন্য বলেছে আমাকে আলাদা দেবা, ওরকম শশা গোটা দিয়ে দাও ছুলে, তো শশা গোটা ছুলে দিয়ে দিলাম।
আর ওখানে ও চানাচুর এনেছে, মুড়ি, চানাচুর দিয়ে মুড়ি দিয়ে দিয়ে দিলাম, ও খাবে। তারপরে আবার গুগলকে আনতে যাবে, মাম্মামকে আনতে যাবে। তো সকালবেলা না গলাটা কেমন হয়ে আছে, তো সকালেই ভয়েসটা দিচ্ছি। আর ওখানে আমার সিম্বা বেটা ঘুমাচ্ছে। আর আজকে হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করবো আলুর দম আমি কীভাবে বানাই জানি সবাই। দেখো সবাই আমরা আলুর দম বানাই, তাই না? তার মধ্যেও রান্না করা এক একজনের এক এক রকম পদ্ধতি আছে। তো আজকে আমি তোমাদের সাথে রান্না এটাই শেয়ার করবো, রাতে রুটি আর আলুর দম। মানে কবে থেকে তোমার দাদাভাই বলছে একটু আলুর দম করো না, রুটির সাথে খাবো। তো আমি সত্যি কথা বলতে করতেও পারছি না, হয়তো হচ্ছে না। তো আজকে যেহেতু দেখলাম টাইম ছিল, আমি চলো তাহলে করে দিই। তো আলুর দমের জন্য দেখো আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর ওখানে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সব পেস্ট করার জন্য রেডি করে নিয়েছি। তো হলুদটা দিয়ে নুনটা দিয়ে না আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর সোমবারে দিয়েছি তেজপাতা, গোটা লঙ্কা আর গোটা জিরে আর গোটা গরম মশলা। আর এখানে টমেটো যেহেতু আমার কাছে ছিল না, তাই জন্য টমেটো কেচাপ দিয়েছি। তোমার দাদাভাই টমেটো সস নিয়ে এসছে। তো এরকম তোমরাও করতে পারো, যদি টমেটো ঘরে না থাকে তোমরা টমেটো সস দিয়ে টমেটোর কাজটা কিন্তু মেটাতে পারো, বেশ ভালোই লাগে কিন্তু। আর এখানে দেখো আমি আটা মেখে নিয়েছি, আটা রুটি করতে হবে যেহেতু। আর রাতে আজকে ভাত খাবো না, রুটি খাবো। আর একবেলারই রান্না করেছিলাম, তার জন্য রুটি করে নিয়েছি। আর এখানে দেখো আলুর দমে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। বেশ তেল যখন একদম ছেড়ে দেবে, শুকনো হবে, তখন আমি এর মধ্যে একটু হালকা জল দেবো। যেহেতু চন্দ্রমুখী আলু তো বেশি জল দেবো না, ঘাটাঘাটি করলে বেশি আবার মানে তোমার পুরো শুকিয়ে যাবে। আর একটু ঝোল ঝোল রাখবো, নাহলে না টেনে নেয় ঝোল জানো তো আলুতে। আর এখানে দেখো ধনে পাতা কুচিয়ে নিয়েছি, যেহেতু গোটা গরম মশলা সোমবারে দিয়েছি বলে গরম মশলাটা দিলাম না গুঁড়োটা। আর এখন না বাটতে হতো, আর এখন ইচ্ছা করছে না বিশ্বাস করো বাটতে, কারণ গুঁড়ো আনি না, আমি গরম মশলা বেটেই দিই। এই ধনে পাতাটা ধুয়ে নেবো, ধনে পাতাটা কেটে নিয়ে এবার এটা ধুয়ে নিয়ে তারপর আমি এবার ওর মধ্যে দিয়ে দেবো। কারণ ধনে পাতাটা দিলে না শীতকালে তরকারিতে বেশ সুন্দর গন্ধটা আসে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এরকম আমার কাটা হয়ে গেছে, কেটে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো। চলো দেখো আলুর দম আমার পুরো ঝোলটা চলে এসছে। আর একটু টানাবো, বেশি পাতলা রাখবো না। আর আমি রান্না করতে করতে দেখো দেখলাম হলুদের কৌটো হলুদ একটু বাড়ন্ত হয়ে আসছে, তার জন্য আবার হলুদটা কৌটোর মধ্যে ঢেলে নিলাম। কারণ এরকম কোনো কিছুই আমি পুরো একদম খালি করে কৌটোর মধ্যে ভরি না, অল্প থাকতে থাকতে ভরি। কারণ ছোটোবেলাতে এটাই শুনে এসেছি বড়দের কাছে যে কোনো জিনিস মানে কৌটো খালি হয়ে গেলে ভরতে নেই, ওটা নাকি খুব খারাপ হয়, ঘরে মা লক্ষ্মী মানে খুব খারাপভাবে নেয় কোনো জিনিস একদম খালি করে নেওয়া। তো তাই জন্য আমি অল্প থাকতে থাকতে ভরে নিই। আর এখানে দেখো আমার আলুর দম কিন্তু রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো দেখেছো তো ঝোলটা কি সুন্দর গাঢ় গাঢ় টাইপের হয়ে গেছে। তো এইভাবেই আলুর দমটা আমি বানিয়ে নিলাম। তো তোমরা যদি কেউ চাও এইভাবে করতে পারো, ভালো লাগে। তো শীতকালে বেশি ভালো লাগে নতুন আলু দিয়ে আলুর দম করা। তো নতুন আলু যেহেতু এখনও ওঠেনি, আসেনি, আমরা হয়তো পাইনি। আর এই যে আলুর দম করেছি, পরে দাঁড়িয়ে আছে একজন বাটি হাতে নিয়ে, আমাকে একটু দাও না, একটু দাও না, দেখি কেমন লাগছে। আবার দিলাম, আবার নিজে খাচ্ছে, এবারে তাহলে আমি এখন খাচ্ছি, তোমাকে একটু খাইয়ে দিই। তা বললো চলো তাহলে খাইয়ে দিই। আমি না খাবো না গরম, বলছে আসো আমি ফু দিয়ে খাইয়ে দিই। তারপরে দেখো ফু দিয়ে খাইয়ে দিয়েছে, কিন্তু তার জন্য তো আলুটা এত গরম, মানে টাকাটা এত মানে গরম লেগেছে। আমি বলছি কী গো ঠান্ডা করে দিতে পারতে না?
তারপরে এই যে রান্না রুটি করব, তারপর তো যা কাজ থাকে জানো তোমরা, এরপর আর কিছু বলার নেই। তো রাতে রুটি করব, করে সিম্বাকে খাওয়াবো, নিজেরা খাবো। সিম্বাকে আবার জানো তো আজকে মশারি টানিয়ে দিয়েছে তোমার দাদাভাই শোয়ার জন্য, কারণ রাত্রে যদি ওকে মশা কামড়ায় ঘুমোতে না পারে, তাই না? মশার তো বহুত উপদ্রব, এখন ফ্যানও চলে না কিছুও না, তার জন্য তোমার দাদাভাইকে মশারি টানিয়ে দিয়েছে শোয়ার জন্য। মানে একটা মানুষকে মানুষের যেমন যত্ন নিতে হয় তেমনই আমরা ওকেও যত্ন করি। খুব ভালো মিশেও গেছে আমাদের সাথে, জানো তো। তো কী বলবো আর কিছু বলার নেই। তো এদিকে দেখো আমার রুটিও হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো বন্ধুরা। Tata, good night, love you all বন্ধুরা।